আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো HUAIHAI electric bike Sparky নিয়ে। এইটা আমাদের একটা প্রিমিয়াম মডেলের বাইক। এটার মোটর কন্ট্রোলার হচ্ছে পনেরোশো ওয়াট, ব্যাটারি হচ্ছে বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ার। এটার ব্রেক সিস্টেম হচ্ছে সামনে ডিস্ক, পিছনে disc, hydraulic with E A B S brake system আছে। ইএবিএস ব্রেক সিস্টেম হচ্ছে একটা ইলেকট্রিক সেন্সরযুক্ত ব্রেক সিস্টেম, যেটা আমরা যখন ব্রেক প্রেস করি তখন ব্রেকের সাথে সরি চাকার সাথে মোটরের যে কানেকশনটা এটা ডিসকানেক্ট হয়ে যায় এবং স্মুথলি একটা ব্রেক দেয়। এবং এর চাকাটা হচ্ছে নব্বই নব্বই বারো বারো ইঞ্চি টিউবলেস। এর রিংটা হচ্ছে এর রিংটা হচ্ছে বারো ইঞ্চি অ্যালুমিনিয়াম, যেটা অনেক হার্ড এবং মজবুত, সহজে কিছু হবে না। এবং এর সামনে যে ডিএলটা ডিএলটা দেখতে অনেক সুন্দর একটা লুক দেয়। এবং এটার কালার হচ্ছে রেড, রেড কালার। পজ করেন। এবং এইটা হচ্ছে সম্পূর্ণ কিলেস, এটা চাবি ছাড়া রিমোটের মাধ্যমে, এই যে রিমোট প্রেস করলে এটা অন হয়, এই যে রিমোট প্রেস করলে এটা অন হয়ে যায়। এটা সম্পূর্ণ কিলেস, রিমোটের মাধ্যমে অন করা যাবে। এবং এটার একটা বিষয় হচ্ছে কি, যদি আমরা রিমোট দিয়ে অন করি তাহলে রিমোট দিয়ে অফ করতে হবে, চাবি দিয়ে অফ হবে না। এই যে এই যে অফ হয়ে গেল। এবং এইখানে আমাদের রিভার্স গিয়ার দেওয়া আছে। এই যে আমাদের রিভার্স গিয়ার, এইটাতে এটা সামনেও যাবে পিছনে যাবে। এই রিভার্স গিয়ার প্রেস করলে এটা সামনের দিকেও যাবে পিছনের দিকেও যাবে। এবং আমাদের এখানে এটা তিনটা গিয়ারে শিফট করে, এটা তিনটা গিয়ারে চলবে। এবং এখানে আমাদের একটা ইমার্জেন্সি বাটন দেওয়া আছে। ইমার্জেন্সি বাটনের কাজটা হচ্ছে কি, কখনো যদি এই পিক আপটা কাজ না করে সেক্ষেত্রে ইমার্জেন্সি বাটনে প্রেস করলে এইটা রান করবে। এবং এইখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, আপনি হ্যাঙ্গারে চাইলে চার পাঁচ কেজি পর্যন্ত রাখতে পারবেন। এবং আমাদের এইখানে একটা ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, আপনি চাইলে ইউএসবি কেবলের মাধ্যমে আপনার ফোনটা সহজেই চার্জ দিতে পারবেন। এবং আমি এর স্টোরেজটা দেখাই, এর স্টোরেজটা হচ্ছে অনেক বড় একটা স্টোরেজ, এই বিশাল বড় একটা স্টোরেজ দেওয়া আছে এইখানে। এই যে এইখানে চল্লিশ কেজির মতো জিনিসপাতি রাখা যাবে, অনেক বিশাল বড় একটা স্টোরেজ এটা। এবং এইখানে একটা কাট আউট দেওয়া আছে, আমরা চাইলে এই কাট আউটের মাধ্যমে পুরো গাড়ির সিস্টেম অফ করতে পারবো। অনেকেই আছে যে দশ বারো দিন বা তিরিশ চল্লিশ দিন গাড়ি চালাবে না, হয়তো বা কোথাও ট্যুরে যাবে, সেক্ষেত্রে এই কাট আউটের মাধ্যমে গাড়ির পুরো সিস্টেম অফ করে দিতে পারবে। এবং আমাদের এখানে একটা মজার বিষয় হচ্ছে কি, এই গাড়ি চুরি হওয়া অসম্ভব। রিমোটের মাধ্যমে আমরা চাইলে এই গাড়ির চাকা লক করতে পারবো। এই যে রিমোট প্রেস করে আমরা যদি ঘুরাই তাহলে চাকা ঘুরতে কথা হলো, চাকা লক হয়ে যাবে। আর মানে আমরা যদি সেক্ষেত্রে চাকা লক্ষ্য করবো, চাকা ঘুরবে না। এখন চাকা না ঘুরলে তো চোর চুরি করতে পারবে না। এটা একটা ভালো সিকিউরিটি সিস্টেম আমাদের। এবং আপনি ওই জিজ্ঞাসা করুন।
ভাই, আপনাদের মোটর এবং কন্ট্রোলার ওয়ারেন্টি গ্যারেন্টি সম্পর্কে যদি কিছু বলেন।
আমরা মোটর এবং ব্যাটারিতে চব্বিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, প্লাস এর কন্ট্রোলার চার্জার আঠারো মাস, বডি ফ্রেম ছত্রিশ মাস, তারপর যে ইনস্ট্রুমেন্টগুলো আছে ডিআরএল, হেডলাইট, এগুলো বারো মাস করে, প্লাস শক অ্যাবজর্বার বারো মাস, এইভাবে। এবং আমরা যদি গাড়ির কিছু হয়ে থাকে সেক্ষেত্রে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। কাস্টমার আমাদের ফোন দিলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে হোম সার্ভিস দিই, বাসায় যেয়ে ঠিক করে দিয়ে আসি। এবং আমি যদি আমাদের অ্যাড্রেসটা বলি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শাপলা চত্বর পার হয়ে আদর্শ স্কুলের অপোজিটে।